গুড ইভিনিং সবাইকে বন্ধুদের। দেখো আমি এখন তোমাকে বলেছিলাম তোমাদের মঙ্গলবারে আমার বৌভাত আছে, একটা জায়গায় যাওয়ার আছে। তো আমার এই অ্যাকচুয়ালি দূর সম্পর্কে ভাগনা হয়, তার বৌভাতে এসছি আমরা। তো এই দেখো গেটটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, ছোট্ট ব্লগ হবে, খুবই ছোট। তো এই সাজিয়েছে সেই গেটটা দিয়ে আমরা ঢুকেছি, সেটা দিয়ে দেখাচ্ছি তোমাদের। এই একটা ক্লাব ভাড়া নিয়েছিল ওরা, তো এই ক্লাবে খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ঝটঝট করে। তো এই দেখো নতুন বউকে দেখো রিসেপশন সেজেছে, রিসেপশন পার্টিতে খুব সুন্দর সেজেছে, দারুণ লাগছে দেখতে। তা আর এখানে আমি তোমাদের এই খাওয়ার জায়গাটা চলে এসেছি, যেখানে খাওয়া দাওয়া তোমার সাজিয়েছে আর কি। তো সেখানটা আমি আজকে এখন এলাম, তো এসে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ভেতরে ঢুকছি, তোমার ঢুকে উপরে লাইটিংগুলো দেখো আগে, খুব সুন্দর বিরাট বড় জায়গা একদম, ক্লাবটা ভীষণ বড়। তো এই দেখো পুরো একদম খুব সুন্দর করে তোমার সাজিয়েছে। আর এই এখানে চা কফি টফি পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো স্যালাড ফ্ল্যাড সব তোমার চলে এসছে, সব বিভিন্ন রকমের স্যালাড আছে এখানে, তো সাজিয়ে রেখে দিয়েছে। লোক তখনও ঢোকেনি, 9টার সময় সব দেখলাম লোক এলো। বিয়ের বাড়ি তো বুঝতেই পারছো একটু লেট করে আসে সবাই। তা আবার তোমাদের সাথে প্যান্ডেলটা আমি আবার শেয়ার করলাম। আর এখানে দেখো আমি সব দেখাচ্ছি তোমাদের কী কী খাবার আছে, সব নামগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। ওখানে দেখলে চিকেন পকোড়া আর পনির পকোড়া। আর এখানে দেখো মেনু কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো এখানে যা যা আছে তোমার খাবারের মেনু সব এই কার্ডে লেখা আছে। আর আমি অত অতিরিক্ত মানে গান চালিয়েছিল খুব জোরে, সেই জন্য আমি তোমাদেরকে বলতে পারিনি, এই জন্য এখন ভয়েস করে বলে দিচ্ছি। তাই একদমই ছোট একদম ব্লগটা তোমরা দেখো, আশা করি ব্লগটা তোমাদের ছোটোর মধ্যে খারাপ লাগবে না। তা খুবই ভালো এনজয় করেছি এখানে। আর প্রত্যেকটা খাবারের নাম নিচে দেখো, আর ওপরে আমি খাবারগুলো দেখিয়ে দিয়েছি তোমাদের, নামগুলো তোমরা দেখে নেবে কী কী খাবার আছে, সবটাই তোমাদের সাথে খাবারগুলো শেয়ার করেছি, যা যা খেয়েছি আমরা। আর আমার সাজটা তোমরা থাম্বনেলে দেখে নেবে, কেন আমি বেশি বড়োভাবে ব্লগটা করতে পারিনি, খুব প্রচণ্ড ভিড় ছিল বলে আমি তোমাদের সাথে আমার সাজটা তোমাদের দেখাতে পারিনি। তো ঠিক আছে, থাম্বনেলে দেখে নেবে আমি কী কী পরেছিলাম না পরেছিলাম। তো ঠিক আছে, এখানে আমি রাখছি, ছোট্ট ব্লগ তো আমি তার শেষ করে দিচ্ছি। সব ভালো থেকো, গুড নাইট, টাটা।